নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কলা বউ কে? কলা বউ কি সত্যিই গণেশের স্ত্রী? কি বলছে পুরাণ? তো চলুন জেনে নেব। দুর্গাপুজোয় দেবদেবীর পাশাপাশি আর একটি আকর্ষণীয় চরিত্রকে আমরা দেখি, তার নাম কলা বউ। দুর্গাপুজোর সময় কলা বউকে সাধারণত গণেশের পাশে স্থাপন করা হয়, তাই অনেকেই মনে করেন তিনি গণেশের স্ত্রী। কিন্তু এই ধারণাটা কি সত্যি? তো চলুন জেনে নেব। কলা বউ গণেশের স্ত্রী নন, বরং তিনি হলেন নবপত্রিকা। নবপত্রিকা হল নয়টি ভিন্ন গাছের পাতা এবং ডাল দিয়ে তৈরি একটি প্রতীকী মূর্তি, যা দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ। এই নয়টি গাছের পাতা হল কদলী বা কলা গাছ, কচু, হলুদ, জয়ন্তী, বিল্ল বা বেল, ডালিম, অশোক, মানকচু এবং ধান। এই নয়টি উদ্ভিদকে একসঙ্গে বেঁধে শ্বেত অপরাজিতা লতা দিয়ে পেঁচিয়ে বাঁধা হয়। এরপর সেটিকে লাল পাড়ের সাদা শাড়ি পরানো হয় এবং ঘোমটা দিয়ে বধূর রূপ দেওয়া হয়। কলাবউ ও নবপত্রিকার তাৎপর্য এরপর জেনে নেওয়া যাক। শাস্ত্রমতে এই নয়টি গাছের প্রতিটি হিন্দু ধর্মের একজন করে দেবীর প্রতীক। নাম্বার ওয়ান, কলা গাছ, দেবী ব্রহ্মাণীর প্রতীক। নাম্বার টু, কচু গাছ, দেবী কালীর প্রতীক। নাম্বার থ্রি, হলুদ গাছ, দেবী দুর্গার প্রতীক। নাম্বার ফোর, জয়ন্তী, দেবী কার্তিকীর প্রতীক। নাম্বার ফাইভ, দেবী শিবানীর প্রতীক। নাম্বার সিক্স, দেবী রক্তদন্তিকার প্রতীক। নাম্বার সেভেন, দেবী শোকরহিতার প্রতীক। নাম্বার এইট, মানকচু, দেবী চণ্ডিকার প্রতীক। নাম্বার নাইন, ধান, দেবী লক্ষ্মীর প্রতীক। এই নয়টি গাছকে একসঙ্গে করে দেবী দুর্গাকে আহ্বান করা হয়। এটি মূলত কৃষিকাজের সঙ্গে যুক্ত একটি আচার, যা এই বিশ্বাসকে প্রকাশ করে যে দেবী দুর্গা শস্য এবং প্রকৃতির উর্বরতার দেবী। তাহলে প্রশ্ন আসে, গণেশের সঙ্গে কলা বউয়ের সম্পর্ক কী? এর পিছনে কোনো ধর্মীয় বা পৌরাণিক ব্যাখ্যা নেই। এটি প্রচলিত বিশ্বাস এবং স্থানীয় রীতির অংশ। গণেশকে বিঘ্নহর্তা এবং প্রথম পূজ্য দেবতা হিসেবে মানা হয়। দেবী পুজোর আগে তার পুজো করা হয়।
কলা বউ যেহেতু দুর্গাপুজোর একটি অবিচ্ছেদ্য অংশ, তাই তাকে গণেশের পাশে স্থাপন করার মাধ্যমে পুজোর পবিত্রতা এবং সার্বজনীনতাকে বোঝানো হয়। পরিশেষে কলা বউ গণেশের স্ত্রী নন, তিনি আসলে প্রকৃতির নয়টি ভিন্ন রূপের প্রতীক। তিনি হলেন নবপত্রিকা, যা এই উৎসবের সঙ্গে বাংলার কৃষিকাজের ঐতিহ্যকে মিলিয়ে দেয় এবং প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্ককে তুলে ধরে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন কলা বউ আসলে কে। তিনি গণেশের স্ত্রী নন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর পারলে একটা হাইপ অবশ্যই দেবেন। আর যদি আপনি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।